নমস্কার বন্ধুরা, আমি একটু আগে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে হঠাৎ করে আমার একটা চোখ পড়লো, সেটা আপনাদেরকেও দেখাচ্ছি। এই দেখুন, এইখানে দুটো ছোট্ট ছোট্ট কুকুরের বাচ্চা মশার কামড় খেয়ে যাচ্ছে। এদের আমি যেটা খোঁজ নিয়ে দেখলাম, দুটো, হ্যাঁ দুজন আছে। দেখেছেন কীভাবে মশাটা ওদেরকে ঘিরে ধরেছে? দেখা যাচ্ছে কিনা ভিডিওতে জানি না। আমি যেটা খোঁজ নিয়ে দেখলাম আশেপাশে, এদের মাটা মারা গেছে রিসেন্টলি। তো সেখান থেকে তো ইচ্ছে থাকলেও না কখনো কখনো উপায় নেই, কারণ আমাদের কাছে কোনো শেল্টারও এখনও হয়নি যে আমি একে নিয়ে চলে যাবো, নিয়ে গিয়ে সেখানে রাখবো। কারণ আমি যদি আমার বাড়ির পাশে কুকুরগুলোর সাথে একে রাখতে যাই, একে মেরে দেবে। এই জন্য আমার দরকার ছিল একটা শেল্টার, কিন্তু এখন আমাদের কাছে কিছুই নেই। আমরা শুরু করেছি জাস্ট। আপনাদের সহযোগিতাতে এখন আমরা এদেরকে খাওয়াতে পারছি জাস্ট, আর কিছুই করতে পারছি না। আপনাদের মতনই কেউ একজন এদেরকে একটুখানি কাপড় দিয়েছে, যার মধ্যে এরা শুতে পেরেছে। এটা খুব ভালো লাগছে দেখে। কে করেছে আমি জানি না, তাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমরা শুরু তো করেছি, যত দেখছি না আমাদের কিছু করার নেই, উপায় নেই। জানি না ইন ফিউচার কিছু করতে পারবো কি না। এটা আমাদের যারা আমরা শুরু করেছি তাদের ব্যাড লাক এটা। ওই যারে পুরো মশাটা ঘিরে ধরে রেখেছে, দেখতে পাবেন। খারাপ লাগছে, কিছু করতে পারছি না। সরি ভাই, সরি ভাই, চলি। কালকে দেখছি কিছু কাপড় দিয়ে যাওয়ার চেষ্টা করব। ওই মশাগুলো ঘিরে ধরেছে এদেরকে। কিরে, প্রচণ্ড ঠান্ডাও লাগছে মেবি, পুরো মশা ঝেঁকে ধরেছে। পাশে থাকবেন, যদি পারি এদের জন্য কিছু করব। এই ভিডিওটা করার কোনো আমার ইন্টেনশন ছিল না, এটাই বলার জন্য করলাম যে আমাদের না ইচ্ছা আছে জানেন তো, কিন্তু আমরা চেয়েও কিছু করতে পারছি না। সাথে থাকুন, দাঁড়ান আমাদের সাথে এসে আর কি। আর এই যে কাপড়গুলো দিয়েছেন যিনি, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অ্যাটলিস্ট এদের একটা তো হেল্প হয়েছে।